আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
হেলিকপ্টারের দড়িতে ঝুলে পালালেন নেপালের মন্ত্রীরা। এবার দেখবেন বিস্তারিত। সহিংসতায় ভেঙে পড়েছে নেপালের রাজধানী কাঠমান্ডুর পরিস্থিতি। সেনারা গতকাল থেকে রাজধানীর রাস্তায় টহল দিচ্ছে এবং মানুষকে ঘরে থাকার নির্দেশ দিয়েছেন। কয়েকদিনের সহিংসতা ও বিশৃঙ্খলার পর দেশ জুড়ে চরম অস্থিরতা তৈরি হয়েছে। মঙ্গলবার কয়েক হাজার তরুণ বিক্ষোভে যোগ দেয়। জেনজি নেতৃত্বাধীন ওই বিক্ষোভকারীরা সরকারি কর্মকর্তাদের বাড়ি ভাঙচুর করে এবং পার্লামেন্ট ভবনে আগুন ধরিয়ে দেয়। তারা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুঙ্গের বাড়ি পুড়িয়ে দেয়। উপপ্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী বিষ্ণু পোড়ালের বাসভবনে ইটপাটকেল ছোড়ে। এছাড়া নেপাল রাষ্ট্র ব্যাংকের গভর্নর বিশ্ব পোড়েল এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকের বাড়িতেও হামলা চালায়। এক ভিডিওতে দেখা যায় অর্থমন্ত্রীকে রাস্তায় ধাওয়া করে বিক্ষোভকারীরা লাথি মেরে আঘাত করছে। আরেকটি ভিডিওতে দেখা যায় পররাষ্ট্রমন্ত্রী অর্জু রানা দেওবা এবং তার স্বামী সাবেক প্রধানমন্ত্রী ও নেপালি কংগ্রেস প্রধান শের বাহাদুর দেওবার বাড়িতে হামলা চালাচ্ছে জনতা। সেখানে শের বাহাদুর দেওবাকে রক্তাক্ত অবস্থায় মাটিতে বসে থাকতে দেখা যায়। পরে সেনারা গিয়ে তাকে উদ্ধার করে। আরেকটি ভিডিওতে দেখা যায় সেনাবাহিনীর হেলিকপ্টার দিয়ে মন্ত্রী ও তাদের পরিবারকে উদ্ধার করা হচ্ছে। উদ্ধার ঝুলিতে ঝুলে থাকা অবস্থায় তাদের উঠতে দেখা যায় কাঠমান্ডুর একটি হোটেলের উপর দিয়ে। একই সময়ে শহরের বিভিন্ন এলাকায় ধোঁয়ার কুণ্ডলী উঠতে থাকে। কারাগারের ভিতরেও দাঙ্গা ছড়িয়ে পড়ে। বন্দীরা কারাগারের ভবনে আগুন লাগায় এবং প্রধান ফটক ভেঙে বাইরে আসার চেষ্টা করে। তবে সেনারা দ্রুত পরিস্থিতি সামাল দেয় এবং বন্দীদের অন্য কারাগারে সরিয়ে নেয়।
এই সহিংসতার সূচনা হয় সরকারের সিদ্ধান্তে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করার পর ফেসবুক, এক্স, ইউটিউব বন্ধ করে দেওয়া হয়। কারণ সরকার দাবি করে এইসব প্ল্যাটফর্ম নিবন্ধন ও সরকারি তদারকিতে আসতে রাজি হয়নি। এই সিদ্ধান্তের পর ক্ষোভ ছড়িয়ে পড়ে। তরুণরা অভিযোগ করে রাজনৈতিক নেতাদের সন্তানরা বিলাসবহুল জীবন যাপন করে, অথচ সাধারণ তরুণরা চাকরি খুঁজে পাচ্ছে না। বিশ্ব ব্যাংকের তথ্য মতে গত বছর নেপালে যুব বেকারত্ব ছিল প্রায় বিশ শতাংশ। সরকারি হিসাবে প্রতিদিন দুই হাজারের বেশি তরুণ কাজের সন্ধানে মধ্যপ্রাচ্য বা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে পাড়ি জমাচ্ছে। বিক্ষোভ সহিংসতায় রূপ নিলে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন এবং দেশ ছেড়ে চলে যান। সেনারা এখন রাজধানীতে টহল দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।